হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, তোমাদের জন্য আবারও দারুণ খুশির খবর। বন্ধুরা, ডাব্লিউবিপিতে আবারও নতুন ভ্যাকান্সি আসতে চলেছে এক্সাইজ ডিপার্টমেন্টে। তো বন্ধুরা, সাঁত্রিশশো প্লাস নতুন পোস্টে কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে কনস্টেবল, SI এবং ASI পোস্টে। তো বন্ধুরা, এই সমস্ত পদে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা কী লাগবে, বয়স কী থাকতে হবে, সমস্তটা আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা যারা এই পোস্টের জন্য ওয়েট করেছিলে, তো তোমাদের জন্য কিন্তু দারুণ খুশির খবর। তাই বন্ধুরা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তুমি আমি ইন ডিটেলস তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধুরা, তার সাথে বলবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ থেকে শুরু করে সমস্ত চাকরি পরীক্ষার আপডেট দেওয়া হয়। তাই তোমরা প্রতিনিয়ত সমস্ত চাকরি পরীক্ষার আপডেট পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এক্সাইজ কনস্টেবল, SI এবং ASI পোস্টে কতগুলো ভ্যাকান্সি আছে সবার ফার্স্ট এটা নিয়ে আলোচনা করব। ওকে, তারপর আমরা আলোচনা করব যে এসব পোস্টে আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে। তো বন্ধুরা, সবার ফার্স্ট আমরা আলোচনা করবো হচ্ছে কনস্টেবল নিয়ে। তো বন্ধুরা, এক্সাইজ কনস্টেবলে, ওকে, এক্সাইজ কনস্টেবলে তোমাদের এক্সাইজ কনস্টেবলে তোমাদের মোট ভ্যাকান্সি থাকছে তিন হাজার প্লাস। ওকে, হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনলে, তোমাদের এক্সাইজ কনস্টেবলে তোমাদের ভ্যাকান্সি থাকবে তিন হাজার প্লাস। ওকে, এবং তার সাথে তোমাদের যে ASI আছে, ওকে, ASI পোস্টে তোমাদের কিন্তু ভ্যাকান্সি থাকতেছে। এক্সাইজ যে ASI, ASI যে পোস্ট আছে, এই ASI পোস্টে তোমাদের ভ্যাকান্সি থাকবে পাঁচশো প্লাস। ওকে, পাঁচশো প্লাস কিন্তু তোমাদের ভ্যাকান্সি থাকবে। এবং তার সাথে তোমাদের যে এক্সাইজ SI আছে, এক্সাইজ SI কিন্তু তোমাদের ভ্যাকান্সি থাকবে হচ্ছে দুশো প্লাস। ওকে, এই হচ্ছে তোমাদের ভ্যাকান্সি। তো বন্ধুরা, তোমাদের টোটাল হচ্ছে সাঁত্রিশশো প্লাস ভ্যাকান্সি কিন্তু তোমাদের দু হাজার চব্বিশেই কিন্তু তোমরা এই ভ্যাকান্সিটা দেখতে পারবে এক্সাইজ ডিপার্টমেন্টে। ওকে, এবং এটা সম্পূর্ণটা রিক্রুটমেন্ট করাবে হচ্ছে পিআরবি ডিপার্টমেন্ট এক্সাইজ, কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস করবে কিন্তু পিআরবি। ওকে, কারণ এখন কিন্তু সমস্ত পুলিশ রিক্রুটমেন্ট যত পরীক্ষা হয়ে থাকে সমস্তটা কিন্তু হ্যান্ডেল করে পিআরবি। তো এখন বলে রাখি, তোমাদের কনস্টেবল ক্ষেত্রে তোমাদের যোগ্যতা কী লাগবে লাগবে ওকে, তোমাদের কনস্টেবল ক্ষেত্রে তোমাদের আবেদন করতে গেলে যোগ্যতা হতে হবে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস। ওকে, শুধুমাত্র এখানে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমাদের কনস্টেবল যে আছে এক্সাইজ কনস্টেবল, সেখানে কিন্তু আবেদন করতে পারবে। এবার এক্সাইজ যে ASI আছে, এক্সাইজ ASI আবেদন করতে গেলে তোমাদের এইচএস পাস হতে হবে। ওকে, কি বললাম, এইচএস পাস হতে হবে। এবং এক্সাইজ শুধুমাত্র SI এর ক্ষেত্রে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে। ওকে, শুধুমাত্র SI এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন কিন্তু দরকার পড়বে। তো এই হচ্ছে তোমাদের বললাম যে কোনটায় আবেদন করতে গেলে কত লাগবে এবং ভ্যাকান্সিটা বলে দিলাম যে কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকান্সি রয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে কিন্তু তোমরা দেখতে পারবে নভেম্বরে। ওকে, নভেম্বর ডিসেম্বরে কিন্তু তোমাদের এটা ফর্ম ফিল আপ শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর ডিসেম্বরে এটার কিন্তু তোমাদের যে ফর্ম অ্যাপ্লাই সেটা কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিনিয়ত এরকম আপডেট পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, thank you for watching S B Career Study. দেখা হচ্ছে আবার নতুন আপডেটের সাথে।